আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ইনকোর্স পরীক্ষার সংশোধিত সময়সূচি তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে সেপ্টেম্বর 2025 সকাল 8টা 1 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষার সময়সূচি ও নিয়মাবলী সংশোধন করে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি সংশোধিত সময়সূচি জানানো হয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী 22শে অক্টোবর থেকে 30শে অক্টোবর 2025 তারিখের মধ্যে এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 18 সেপ্টেম্বর থেকে 21শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। পরীক্ষার ফর্ম পূরণ সময় দুইটি ইনকোর্স পরীক্ষার গড় নম্বর অবশ্যই অনলাইনে প্রদান করতে হবে, অন্যথায় ফর্ম পূরণ করা যাবে না। এতে আরও বলা হয়েছে, ইনকোর্স পরীক্ষায় 15% এবং ক্লাস উপস্থিত জন্য 5% নম্বর বন্টন করতে হবে। কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব পরীক্ষা গ্রহণ ও সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবেন। মূল্যায়িত উত্তরপত্র ও হাজিরা শিট পৃথক প্যাকেটে প্যাকেটজাত করে আঞ্চলিক কেন্দ্রে বা গাজীপুর ক্যাম্পাস হাতে হাতে অথবা ডাকযোগে জমা দিতে হবে। প্যাকেটের উপর স্পষ্ট 2023 সালে মাস্টার্স শেষ পর্বে ইনকোর্স পরীক্ষা লাল কালি লিখতে হবে। এছাড়া আগে যেসব কলেজ পূর্ব বিজ্ঞপ্তি অনুযায়ী 24শে সেপ্টেম্বর 2025 তারিখ থেকে প্রথম ইনকোর্স পরীক্ষা গ্রহণ শুরু করেছে তাদের পুনরায় পরীক্ষা নেওয়ার প্রয়োজন নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে শেষ পর্বে ইনকোর্স পরীক্ষার সংশোধিত সময়সূচি তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।